সবচেয়ে বড় কথা হচ্ছে, নন্দীগ্রামে হারার পরে এখানকার যিনি এমএলএ আছেন, জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে উপনির্বাচন করিয়েছেন, তিনি আতঙ্কে আছেন। ভবানীপুর মানুষ ফুঁসছে। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज करेगा। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, পাঁচশো বছর পরে রাম মন্দির উদ্বোধন হবে, আর উনি মিছিল করবেন পার্ক সার্কাসে। ছেষট্টি কোটি হিন্দু ডুবকি লাগাবে প্রয়াগে, আর উনি বলবেন মৃত্যু কুম্ভ। ও মৃত্যু কুম্ভ হয় না অমৃত কুম্ভ হয়? মৃত্যু কুম্ভ হয় না অমৃত কুম্ভ হয়? মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। মহাকুম্ভের পুণ্য স্নান, মহাকুম্ভের পুণ্য স্নান, মহাকুম্ভের পুণ্য স্নান। এই প্রথম হোলি দান আর দোল পূর্ণিমায় কোঅর্ডিনেশন মিটিং করছেন থানা। আমি তো আমার ফিফটি ফোর ইয়ার্স এজে কোনোদিন দেখিনি। আমি নাইনটিন এইটি এইটি এইট থেকে কলেজে জিতি, দেখিনি ছাত্র রাজনীতি করতে গিয়ে। নাইনটি ফাইভ এর কাউন্সিলর, টু থাউজেন্ড সিক্স এর এমএলএ, টু থাউজেন্ড নাইন এর এমপি, আমি কখনো দেখিনি হোলির জন্য থানাতে মিটিং। কি বলা হচ্ছে? বলছে এটা স্পেশাল মান্থ, আনউইলিং লোককে রং দেওয়া যাবে না। কালকে আনউইলিং লোকেরা গলায় লিখে নিয়ে বেরাবেন, আমি রং নিতে ইচ্ছুক নই, নইলে আমাদের বাচ্চারা বুঝবে কি করে? Those who are unwilling or willing, আমার ছোট ছোট পাঁচ ছ বছরের বাচ্চারা বুঝবে কি করে? পুলিশ বাবা, মমতা পুলিশ প্লিজ कुछ तो बोलिए, कौन अनविलिंग है कौन विलिंग है, कैसे पता चलेगा? कैसे पता चलेगा? অ্যাডিশনাল এসপি বীরভূম বলছে যা করবেন দশটার মধ্যে, ফ্রাইডে আছে। এসডিপিও ঘাটাল বলছেন দাসপুরে ডিজে বাজালেই সিজ করব। আমরা ডিজের পক্ষে নই, কিন্তু ডিজে আবার যখন বাজবে অন্য কেউ, তখন সিজ করবেন তো? আছে দম, আছে দম।
हिंदू बंगाल में ताकत दिखा रहा है। बांग्लादेश का बाद सरस्वती पूजा रोक, रोकने के कोशिश किया गया है। मुंह तोड़ जवाब दिया हिंदू जनता ने। हिंदू का आस्था के ऊपर जो रुकावट डालने का कोशिश करेगा उसको उखाड़ फेंकने का काम सनातनी समाज करेगा। ये मान के चलिए, ये भारत बदल गया है। मोदी जी ने बदल दिया अयोध्या राम धाम, काशी बनारस धाम, चार धाम केदार धाम, उज्जैनी महाकाल, बंगाल भी बदलने वाला है। हैप्पी होली, होली का दहन और दोल पूर्णिमा। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद गौर निताई প্রেমানন্দের হরি হরি বল। ভবানীপুরে হাইকোর্টের অর্ডারে চুয়াত্তর বার আমি কর্মসূচি করেছি, পলিটিক্যাল, সোশ্যাল, হাইকোর্টের পারমিশনে। This is first time Hindu তার ধর্ম পালন করলো কলকাতার রাজধানী ভবানীপুরে। শিখ সমাজ আছেন, মারোয়াড়ি সমাজ আছেন, গুজরাটিরা আছেন, জৈন সমাজ আছেন, বাঙালি হিন্দুরা আছেন, মারা আছেন, বোনরা আছেন, ভাইরা আছেন, সিনিয়র সাগরজিরা আছেন, সবাই আমরা আছি। আমাদের লজ্জা লাগে স্বামী বিবেকানন্দের ধরতি, চৈতন্য দেবের মাটি, স্বামী প্রণবানন্দের মাটি, এই মাটিতে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে হোলি পালন করতে হলো এবং পুলিশের ঠিক করে দেওয়া জায়গায় same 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 same. জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। আর বাংলাতে এই সরকার, এই পুলিশ এবং শাসক দল, তারা হিন্দুদেরকে প্রথম থেকেই বিভিন্ন উৎসবে, পুজোতে তারা বাধা দান করে। সেই কারণে তারা এখানে একটি অরাজনৈতিক সংগঠন রাম ভক্ত সমিতি, যারা এই হোলি দাহন এবং দোলের পূর্ণিমার রাধা মাধবের পুজোর ভবানীপুরে একাধিক পার্কে আবেদন করেছিল কলকাতা কর্পোরেশনে, রিজেক্ট হয়েছে, কারণ তারা কেউ সকল সেকুলারিজমে বিশ্বাস করে না। তারা হিন্দু হিন্দু এবং সনাতনিত্বে বিশ্বাস করে, ভারতীয়ত্বে বিশ্বাস করে।
তারা ধর্ম মানে শাস্ত্র অনুযায়ী, ধর্মকে কালচারাল অনুষ্ঠান বলে মানে না, সেই জন্য তারা পারমিশন পায়নি। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে নন্দীগ্রামে হারার পরে এখানকার যিনি এমএলএ আছেন, জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে উপনির্বাচন করিয়েছেন, তিনি আতঙ্কে আছেন। ভবানীপুর মানুষ ফুঁসছে। এই রাজ্যের আরজিকর কাণ্ডের নায়িকাকে বিসর্জন দেওয়ার জন্য মানুষ প্রস্তুত, সনাতন সমাজ প্রস্তুত। চারশো বিরানব্বই বছরের লড়াইয়ের পরে যখন রাম মন্দির উদ্বোধন হয় দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি, এই ভবানীপুরের এমএলএ সেদিন রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিলেন। তিনি হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত। তিনি ছেষট্টি কোটি হিন্দু ডুবকি লাগিয়েছে প্রয়াগরাজে, তিনি অ্যাসেম্বলির উপরে দাঁড়িয়ে বলেছে এ মৃত্যুকুম্ভ আছে, এটা মহাকুম্ভ নেই। তিনি বলেছেন একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, তার নথি কোথায়? আজকে হিন্দু সমাজকে, হিন্দু ধর্মকে, সনাতনীদের, রাষ্ট্রবাদীদের যেভাবে বাধা দেওয়া হয় সেইখানেও বাধা দিয়েছিলেন। কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে আমরা কৃতজ্ঞ, তারা ভবানীপুরে আমাদের করতে দিয়েছেন। পুলিশের ঠিক করে দেওয়া জায়গায় ভেবেছিলেন এখানে করলে কেউ জানতে পারবে না, এদিকে নিজাম প্যালেস, ওদিকে সব কর্পোরেট কমার্শিয়াল এলাকা, রাত্রি আটটা নটা কোথাও কোনো লোক নেই। কিন্তু আমরা যে লাইভ করেছি, আপনারা যে লাইভ ভিউ দেখেছেন, ভবানীপুরের more than eighty percent citizen, those who are belonging to Sanatani, Sikh, Jains, Buddhist, Gujarati people, Marwari people, Bengali speaking, Hindi speaking, all together, তারা আজকে আমাদের প্রোগ্রামে লাইভ দেখেছে। এবং শুধু ভবানীপুরের এক হাজার পারফর্মার এখানে সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা কেউ পারফরমেন্স পারফরমেন্স দেখিয়েছেন, কেউ পারফরমেন্স দেখেছেন, আর সবাই মিলে হোলি দাহন আর রাধা মাধবের চরণে প্রণাম নিবেদন করেছেন। জয় হিন্দু, জয় হিন্দু রাষ্ট্র।
দাদা হুমায়ুন, দাদা একটা প্রশ্ন করবো, দাদা একটা প্রশ্ন করবো। হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছে, হুমায়ুন কবির বলেছে আগে।
কেন রাধা মাধবের সামনে জায়গা খারাপ করছেন? এইসব নাম কেন বলছেন? কালকে দোল, হোলি, কেন এইসব লোকের নাম বলছেন?
দাদা একটু হিন্দিতে বলে দিন দাদা, দাদা একটু হিন্দিতে।
হ্যাঁ।
ডেথ সার্টিফিকেট আপনি একটু আগে এক্স হ্যান্ডেলে দিয়েছেন।
এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, বোনটাকে রেপ করেছে, মেরেছে, তথ্য লোপাট করেছে, বিচার পাইয়ে দেয়নি, তার ডেথ সার্টিফিকেটটাও আটকে রেখেছে। বলছে ব্রড ডেথ লিখতে হবে। কত নিষ্ঠুর বাংলার মানুষ দেখুন, কত নিষ্ঠুর এই প্রশাসন, কত নিষ্ঠুর এই মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী।
আর উনিশে মার্চ উনিশে March information officer, information commissioner যে আপনি যাবেন না বলেছেন, আজকে রাজ্যপালকে খুব সম্ভবত চিঠি দিয়ে
যে মুখ্যমন্ত্রী এভিডেন্স ডিস্ট্রয় করিয়েছেন বিনীত গোয়েলকে দিয়ে, সেই এভিডেন্স ডিস্ট্রয়কারী বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, মমতা ব্যানার্জিরা যতক্ষণ না জেলে যায় ততক্ষণ no meeting, no sitting, no eating with Mamata Banerjee.